সন্দেশখালীর বাদশাহ শাহজাহান এক সপ্তাহ পর মুখ খুললেন। দিন সাতেক আগে যখন তাকে রাজ্য পুলিশ গ্রেপ্তার করে আদালতে নিয়ে যাচ্ছিলেন, তখন সংবাদ মাধ্যমের দিকে তাকাননি পর্যন্ত, মুখ খোলা তো অনেক দূরস্থ। কিন্তু সেই শাহজাহান আজ প্রথমবার সংবাদ মাধ্যমের কাছে মুখ খুললেন। শুক্রবার শাহজাহান শেখকে ডাক্তারি পরীক্ষার জন্য কলকাতার নিজাম প্যালেস থেকে নিয়ে যাওয়া হয়। তাকে বের করে নিয়ে যাওয়ার সময় সংবাদ মাধ্যমের ক্যামেরার দিকে তাকিয়ে শাহজাহান বলেন, ভগবান আছেন, বিচার একদিন হবেই। তিনি আরও দাবি করেন যে তার বিরুদ্ধে করা সমস্ত অভিযোগ মিথ্যে এবং এটা একদিন প্রমাণিত হবে। শুক্রবার শাহজাহানকে স্বাস্থ্য পরীক্ষার জন্য জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। এরপর শনিবার তাকে আবার আদালতে পেশ করা হবে। 5ই জানুয়ারি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা সন্দেশখালীতে শাহজাহানকে খুঁজতে গিয়ে আক্রান্ত হন। শাহজাহানের লোকেরা তাদের উপর হামলা করেছে বলে শোনা যাচ্ছিল, যার ফলে তারপরেই তৃণমূল কংগ্রেসের বরখাস্ত নেতা আত্মগোপন করে। প্রায় 55 দিন পর রাজ্য পুলিশ তাকে মিনাখা থেকে গ্রেপ্তার করে। এরপরে তৃণমূল কংগ্রেস কঠোর পদক্ষেপ নেয় এবং শাহজাহানকে 6 বছরের জন্য দল থেকে বহিষ্কার করে। পরে আদালতের নির্দেশ অনুসারে শাহজাহানের বিরুদ্ধে করা মামলাটি central bureau of investigation CBI এর কাছে হস্তান্তর করা হয়েছিল। প্রাথমিকভাবে 5ই জানুয়ারিতে ইডি কর্মকর্তাদের ওপর হামলার তদন্তই করছে সিবিআই। তাছাড়া নিজাম প্যালেসে শাহজাহানকে দীর্ঘ জিজ্ঞাসাবাদও করা হয়। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদে তিনি অনেক প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। এমনকি শুক্রবার যখন তাকে নিজাম প্যালেস থেকে বের করে আনা হয়, সেখান থেকে বেরোনোর সময়ই তিনি ঈশ্বরের প্রতি তার বিশ্বাসের সাথে বলেছেন যে ন্যায় বিচার একদিন হবেই এবং এটাই প্রমাণিত হবে যে তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ ভিত্তিহীন।